এই যে এই পাহাড়ি জমিগুলো, যেগুলো পতিত জমি, সেগুলো ব্যবহার করে এত সুন্দর করে সবজি ফল গাছ লাগিয়েছেন, এটা আসলে কিভাবে সম্ভব হলো?
এটা আসলে অনেক কষ্টকর, তারপরেও আস্তে আস্তে নিজের স্বপ্নের ইয়েতে এগিয়ে যাচ্ছি।
হুম। আচ্ছা
ইনশাল্লাহ সামনে আরো সুন্দর করবো আর কি, অনেক কষ্ট করে এগোচ্ছি।
আচ্ছা, এটা তো রামু উপজেলা না, কক্সবাজারের?
জি, রামু উপজেলা। জি জি
দেখছি চারপাশে পাহাড়, একেবারে ওই পাশে ওই পাশে সব জায়গায় পাহাড়, আর ওই পাশে তো সমুদ্র।
জি জি, ওই পাশে সমুদ্র।
তো এইখানে পানির সমস্যা হয় না যে পানি কিভাবে ম্যানেজ করেন?
এখানে সবচেয়ে কষ্টের বিষয়টা হচ্ছে পানি টেনে। যেমন এখানে আমাদের একটা ডিপ টিউবওয়েল আসে, ওটা দিয়ে কিন্তু পুরাটা কভার করা যায় না আপনার।
আচ্ছা। হুম।
তো তখন এখানে কিছু পানি জমা থাকে বর্ষাকালে, ওটা দিয়েই আপনার পানি খরচ করতে হয় আর কি।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া আপনি তো এখানকার স্থানীয়, এবং এই যে পাহাড়ি পতিত জমি ব্যবহার করে আপনি সবজি ফলাচ্ছেন, ফলমূল করছেন, তো এটা শুরুটা কিভাবে?
জি জি জি।
আপনি কি কৃষকই ছিলেন না কৃষকের সন্তান নাকি অন্য কোনো পেশায় ছিলেন?
না, কৃষকই ছিলাম না, অন্য পেশা ছিলাম, জব করতাম।
হুম।
কিন্তু কৃষিতে আসা হচ্ছে কৃষির প্রতি ভালোবাসা নিয়ে কিন্তু কৃষিতে আসা।
আচ্ছা।
তো কৃষির প্রতি আন্তরিক ছিলাম। তো এক পর্যায়ে আমি উনিশ সাল থেকে কিন্তু কৃষিতে শুরু করছি আর কি, কৃষি নিয়ে।
হুম। পাহাড়ি জমিতে আপনাকে কৃষি কাজ করতে কে উদ্বুদ্ধ করলো?
এটা আসলে কেউ উদ্বুদ্ধ করে না, এটা হচ্ছে আমি বিভিন্ন ভিডিও দেখতাম, যেমন শেখ সিরাজ স্যারের কিছু ভিডিও দেখছি, তারপর দীপ্ত টিভির কিছু ভিডিও দেখছি আমি প্রায়।
Deepto Krishi দেখেছেন?
জি, Deepto Krishi প্রায় সময় দেখতাম আপনাদের ভিডিওগুলো, প্রতিবেদনগুলো, অনেক কৃষকের সফলতা দেখা যায়।
আচ্ছা,
তা আমি দেখতে দেখতে কিন্তু আমার শিখা, এই দেখতে দেখতে আমি মনে করলাম যে আসলে আমি এরকম বড় একটা প্রজেক্ট নিয়ে আমি কাজ করতে পারি। তো এখন এটার পরে আমি অনেক জায়গায় কক্সবাজার বিভিন্ন জায়গাতে আমি জমি দেখছি, কিন্তু কোথাও আমি জমি পাই নাই। মানে দুই বিঘা তিন বিঘা পাই, তাও দেয় না। তো শেষমেশ আমার এই পাহাড়ি এলাকাতেই মানে এখানে জমি নির্বাচন করা লাগছে আর কি।
বেশ ভালো। তো তারপরে হচ্ছে আপনি পাহাড়ি জমিটাকে যখন বাছাই করলেন, এখানে তো অনেক কষ্টসাধ্য। আপনি প্রথমেই বললেন পানি জোগাড় করাটা কষ্ট, এছাড়াও তো আরো কিছু কষ্টর বিষয় আছে, সেগুলো কি কি আছে?
জি জি জি। এটা হচ্ছে এখানে সব কিছু হচ্ছে নিরাপত্তা। যেমন একটা প্লেন ডিস্ট্রিক্টে একটা কৃষক কিছু একটা শ্বাস করলো, শ্বাস করলে ভালো ট্রিটমেন্ট করলে ওয়েদার ভালো থাকলে কিন্তু সফলতা আসে।
হুম হুম।
কিন্তু এখানে দেখেন আমি অনেক কষ্ট করতেছি লোকবল নিয়ে, কিন্তু সফলতাটা কোন দিকে যাবে এটা কোনো বলা যায় না। যেমন আমি কষ্ট করতেছি, আমার কাজটা হচ্ছে, শেষমেশ এসে দেখলাম যে বন্য প্রাণীর আক্রমণ হয়।
তো এই যে মাটিটায় চাষ করছেন, আগে কখনো চাষ হয় নাই, আমরা তো জানি পাহাড়ের মাটি একটু শক্ত হয়, এঁটেল মাটি যুক্ত হয়, তো এটাকে তৈরি করলেন কিভাবে?
জি জি। এটাতে তৈরি করার আগে আমি বড় যেটা ট্র্যাক্টর আছে ওটা দিয়ে সব কিছু একেবারে পুরো মাটিটা আমি ইয়ে করে ফেলছিলাম আগে প্রথমে।
হুম
এরপরে আপনার সব জায়গাতেই জৈব সার ছিটাই দিছিলাম, কিছু সার দিছিলাম, তারপরে পানি দিয়ে ডুবাই দিছিলাম আর কি।
হুম হুম হুম।
এরপরে জমি তৈরি করছি এভাবে।
বালতি করে নিয়ে তারপরে এখানে নিয়ে আসেন?
না, বালতি না, এখানে মেশিন আছে আমাদের, এই মেশিনের মাধ্যমে, ডিজেল মেশিন আছে, ডিজেল মেশিনের মাধ্যমে।
ও আচ্ছা, মেশিন দিয়ে তোলেন। যাক, তো এখন তো যেহেতু বৃষ্টি হচ্ছে না, একটু দেখি মাটিটা কেমন ঝুরঝুরা।
জি
বাহ, আপনি তো জৈব সার মনে হয় অনেক দিয়েছেন ভাই।
জি
এখনো দেখতে পাচ্ছি মাটি কিন্তু বেশ ঝুরঝুরাই আছে, এবং এই মাটিগুলোতে তো আসলে তরমুজ ভালো হয়।
জি জি ভালো হয়।
আচ্ছা, তাহলে জৈব সার কি সমতলের থেকে একটু বেশি পরিমাণ দিতে হয় এখানে?
এখানে আসলে এখানে তো দীর্ঘদিন কোনো চাষাবাদ হয় নাই, তো এই জন্য একটু জৈব সারের পরিমাণ একটু বেশি দিতে হয় আর কি।
হুম হুম।
যেমন এখানে অনেক সময় কতগুলা এ ঘাস আমরা বিভিন্ন জায়গা থেকে যেগুলো ঘাসগুলো ইয়ে করি, তখন পরিষ্কার করি, তখন ঘাসগুলো এক জায়গায় রেখে দিই, তাহলে ওটাও কিন্তু পচে সার হয় কিন্তু।
আচ্ছা, এই যে এখানে রাখছেন না?
জি, এই যে এখানে কিন্তু পচে সার হবে, তখন আমরা এটা গাছের গোড়ায় দিয়ে দেবো অন্য সময়।
হ্যাঁ। এছাড়া মালচিং করার দরকার হয় কি মানে পাহাড়ে?
জি জি, আমি মালচিং করলে অনেক সুবিধা। যেমন আমি এর আগে মার্সেলো জাতের তরমুজ করছিলাম এয়ার মালিক সিডের, তো আমি গ্রিন বলার প্রীতম বেগুন করছিলাম এয়ার মালিক সিডের।
হুম হুম হুম।
সব কিছুতে আমি কিন্তু মালচিং ব্যবহার করছি।
আচ্ছা ভাই, আপনি আমাকে একটু বলেন তো, আমি তো দেখতে পাচ্ছি পেয়ারা আছে, তরমুজ আছে, আর কি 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 চাষ করেন আপনি পঁয়ষট্টি বিঘা জমিতে?
আমি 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 এখানে এই যে এই লাইনটাতে আমি প্রথমে রক মেলন করছিলাম, যেটা সাম্মাম বলে।
হুম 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 হুম।
রক মেলন শেষ হওয়ার পরে আমি এখানে বরবটি করছিলাম, বরবটিটা ভালো একটা ইনকাম পাইছিলাম। এই বরবটি করার পর আমি এখানে আবার শশা করছি, এক ব্যাটের মধ্যে দেখেন আপনি।
আচ্ছা। হুম হুম।
এখন সামনে আবার বরবটি দেবো আমি এখানে।
আচ্ছা, তার মানে হচ্ছে আপনি ফল কি মানে ফলটা মেইন ফলটা কি আপনার এই পেয়ারাই?
আমার পেয়ারার হচ্ছে কুল হচ্ছে মেইন ফল। যেমন কুল গাছ, এই যে কুল গাছ কেটে ফেলছি দেখেন, এখন এখান থেকে কুল গাছ উঠবে আবার।
ফুল কোথায়?
এই লাইন কিন্তু পুরোটাই কুল গাছ কিন্তু, এই যে দেখেন, এই যে কুল গাছ কিন্তু উঠতেছে আবার, কিন্তু ফল নেওয়ার পরে কেটে ফেলছি।
আচ্ছা, মানে ওই ফুল গাছ ছিল এখানে, একেবারে কেটে ফেলছেন।
জি হ্যাঁ, প্রুনিং করছি আর কি, যেটা কাটিং বলে আর কি।
এইভাবে প্রুনিং করে?
হ্যাঁ, এইভাবে প্রুনিং করে। জি,
কুল বিক্রি করে কত টাকা আয় করছিলেন তখন?
আমি গত বছর প্রায় উনিশ লক্ষ সাম আমি কুল বিক্রি করছি আপনার।
হুম, উনিশ লক্ষ টাকা।
জি, উনিশ লক্ষ।
সেটা কি প্রথম বছরে?
না, তৃতীয় বছরে ওটা, তৃতীয় বছর।
তৃতীয় বছরে। তার মানে এর আগেও বছরগুলোতে তো আপনি ফল নিয়েছেন এবং টাকা পেয়েছেন।
জি জি জি,
আচ্ছা, এটার ইনভেস্টমেন্ট কত ছিল?
এটা আমি প্রথমে আমার সাড়ে চার লক্ষ টাকা ইনভেস্ট ছিল, সাড়ে চার লাখ টাকা।
সাড়ে সাড়ে চার।
জি, জমি হচ্ছে পনেরো বিঘা ছিল ওটা।
জমি কতটুকু? পনেরো বিঘায় একটা বছরে উনিশ লক্ষ টাকা, মানে আপনার ইনভেস্টমেন্ট উঠে তো আপনি লাভবান পর্যায়ে আছেনই এবং বেশ লাভবান পর্যায়ে আছেন।
জি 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 আছে। জি
এবং এখানেও এখানটার এখানকার সম্পর্কেও আমরা জানবো, হ্যাঁ, কিন্তু আমার মনে হচ্ছে ওই পাশে হচ্ছে তরমুজের সংখ্যা বেশি ভালো ধরছে।
জি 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 অবশ্যই আসে।
আমরা কি ওই জায়গাটা যেতে পারি? আচ্ছা চলেন ওই পাশটা ঘুরে দেখি আপনি কি কি করছেন।
আচ্ছা।